আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি GULJEE ব্র্যান্ডের laser cut three piece exclusive collection. দুইটা ডিজাইন, দুইটা করে কালার আসছে, দোনোটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ড্রেসটা যে কয়টা আপু দেখবেন সবারই মাথা নষ্ট হয়ে যাবে যে কে কতক্ষণে নিবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন, আমাকে আমি বডিটা দেখাই, পুরোটা বডির ভিতরে এমব্রয়ডারি করা আছে, এমনকি নিচের প্যানেলটা দেখেন laser cut three piece exclusive collection. এই যে দেখেন এখানে নেট দিয়ে লেজার কাট করে দেওয়া আছে, খুবই সুন্দর। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। একেবারে পাকিস্তানি কোয়ালিটি, একেবারে পাকিস্তানি কোয়ালিটি GULJEE ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, দেখার মতো ড্রেস। এই হলো ড্রেসের ব্যাক পোর্শনটা আর এই হলো সামনের পার্টটা। যে কোনো মানুষেরই হবে। সেলোয়ার পেয়ে যাবেন আড়াই গজ আর ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এইসব ড্রেস যদি না নেন তাহলে কোন সব ড্রেস নিবেন কোন? এগুলো একদম GULJEE ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন একবারে একদম এক্সক্লুসিভ কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো দুই হাজার পঁচিশশো টাকা থ্রি পিস। যারা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখা হাতে ধরে তারপরে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। আর সবাই বলতাছি ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে এত সুন্দর কালেকশন দেখাই দিতেছি, হারাই গেলে কলম পাইবেন না। এই হলো ড্রেসটা, এই হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। সামনে পাটটা দেখেন পুরাটা বডির ভিতরে ছোট ছোট এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমনকি নিচের প্যানেলে লেজার কাট করে দেওয়া আছে। দেখেন নিচের প্যানেলে লেজার কাট করে দেওয়া আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি কোয়ালিটি GULJEE ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। দুইটা কালার, দোনোটা কালারই খুলে দেখাই দিতেছি।
এই যে দেখেন, একটু ড্রেসটা দেখেন না, মাথা নষ্ট করা কালেকশন, লেজার কাট থ্রি পিস। বর্তমানে লেজার কাট থ্রি পিসের ব্যাপক চাহিদা। এইসব ড্রেস নিবেন আর বিক্রি করবেন। কাপড় মাশাআল্লাহ খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে দেখেন GULJEE ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, পুরাটা বডির ভিতরে এই যে দেখেন এমব্রয়ডারি করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি, এমনকি লেজার কাট থ্রি পিস দেখেন, লেজার কাটটা দেখেন না, মাথা নষ্ট করা কালেকশন। এই হলো ড্রেসের পুরাটা, আর এই হলো সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ, আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। খুবই exclusive collection, Pakistani quality, laser cut three piece, GULJEE ব্র্যান্ডের, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর হইতে পারে ভাবতে অবাক লাগে। পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি, নিচের প্যানেলটা দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর, নিচের প্যানেলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর আর এত গর্জিয়াস। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, GULJEE ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো করলাম আমাদের দেশি কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, আমাদের দেশি কিন্তু পাকিস্তানি কোয়ালিটি। এগুলো অরিজিনালটার দাম প্রায় তিন হাজার চার হাজার টাকা, অরিজিনালটার দাম তিন হাজার চার হাজার টাকা। এগুলো হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।